আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব তোমাদের সপ্তম অধ্যায় সেটের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটা। এখানে আমরা তুলে নিছি। তো প্রশ্নটা যদি দেখো তাইলে তোমরা বুঝতে পারবে কি জন্য এটা আমি গুরুত্বপূর্ণ বলতেছি। যদি একটু আমরা তাকাই, সার্বিক সেট একটা শর্ত দিয়ে দিছে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এবং শর্তটা হইতাছে সে দুইয়ের সমান অথবা বড়, কারণ আমরা জানি যে দিকটাতে মুখটা খোলা থাকে ওই দিকটার আমরা কি বলি, বড় বলি, মানে এক্স হইতাছে দুইয়ের থেকে তাহলে বড়। আবার নিচে একটা দাগ আছে, এর অর্থ কি সমান, আবার এগারোর থেকে ছোট কিন্তু সমান। এভাবে আমাদের ইউ এর মানটা বের করতে হইব। তারপরে এর আবার দুইটা উপসেট দিয়েছে, সার্বিক সেট থেকে দুইটা নতুন সেট তৈরি হয়েছে, একটা উপসেটের নাম এ, যারা হইতাছে জোড় সংখ্যা কিন্তু স্কোয়ার করলে একশোর থেকে ছোট হইতে হইব। তো শর্তগুলি একটু আমাদের জটিলভাবে দেওয়ার চেষ্টা করছে। তো আমাদের সেট ফাংশন অধ্যায়টা মোটামুটি খুবই ইজি, একদম ইজি একটা অধ্যায়। তো এই প্রশ্নগুলি একটু জটিল হওয়ার চান্স আছে, এই টুকটাক জটিল এমন কিছু না। তো এই জন্য এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সাবধানে দেখো যদি এটার কমপ্লিট সমাধান চাও। এভাবে বোঝামো যাতে এই অঙ্কটা একদম মাথায় সুন্দরভাবে সেট হয়ে যায়। যদি তুমি সেট ফাংশন তেমন কিছু নাও জানো তাও প্রবলেম নেই, এই ক্লাসটা দেখলেই যথেষ্ট সেট ফাংশন বোঝার জন্য। আর এরপরও যদি অনুশীলনীর সব সমাধান দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করে আমি I button add করেছি দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশনটা চেক করো, লিঙ্ক দেওয়া আছে, বা সার্চ করতে পারো ইউটিউবে Projonmo Care. ক নাম্বার দিকে যদি আমরা তাকাই, ক নাম্বারে আমাদের কাছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, মানে এই যে এই জিনিসটা। তো প্রথমে এটাকে একটু তুলি, দেওয়া আছে তাদের তথ্যটাকে আমরা একটু তুলে নিতেছি। তারা দিয়ে দিছে এ এর মান হইতাছে এক্স, এই যে গোল্লা চিহ্নটা আমরা বলি যেন, এই যে এক্স যেন এক্স কেমন সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা, জোড় সংখ্যা আমরা চিনি তো নাকি? এবং আরও একটা শর্ত দিয়ে দিছে, যদি এটা আমরা স্কোয়ার করি একশো থেকে কেমন হইতে হইব, ছোট। তাহলে একটু বাংলা কথাটা বইলা নেই, এগুলা কেমন হইব, জোড় সংখ্যা হইব এবং তার স্কোয়ার মানে বর্গ একশো থেকে ছোট হইতে হইব। তো লেখো এ সেটের উপাদান হবে জোড় সংখ্যা এবং তাদের বর্গ একশো থেকে ছোট, একশো থেকে কেমন ছোট। তো আমি যদি তোমাদের কাছে বলি সবচেয়ে ছোট জোড় সংখ্যা কত, জোড় সংখ্যা যেহেতু বলছে এখানে সব আমরা কেমন সংখ্যা নেব, স্বাভাবিক সংখ্যাগুলি, কোনো মাইনাসের কিছু আসবো না, সব প্লাসের সংখ্যাগুলি। এখন সবচেয়ে ছোট সংখ্যা হইতেছে দুই, জোড় হিসাব করলে সবচেয়ে ছোট জোড় সংখ্যা দুই, তো এক সমান টু নিলাম। টু হলে বলছে এক্সের স্কোয়ার করতে, এক্সের যদি স্কোয়ার করি এক্সের যে মান তারও তো স্কোয়ার হইব, তাহলে দুইয়ের উপরও কি এসে পড়তেছে স্কোয়ার, তো এটাই লেখা দাও টু স্কোয়ার, টু স্কোয়ার সমান কত, ফোর। আচ্ছা ফোর বড় নাকি একশো বড়? অবশ্যই একশো বড়, তাহলে শর্ত ঠিক আছে, ফোর ছোট।
এই দাগটা যেদিকে অফ থাকে বা বন্ধ থাকে ওই দিকটা ছোট, যেদিকে খোলা থাকে ওই দিকটা বড়। তাহলে এটা শর্ত মানছে, চার ছোট একশো বড়। পরেরটা দুইয়ের পরের জোড় সংখ্যা কত? চার। তো এখানে আমরা দুইয়ের পরে কত বসাইতেছি? চার। তো লিখলাম ফোর হলে ফোরের উপরে কি এসে পড়বো? স্কোয়ার, কত হইব? ষোলো। ষোলো অবশ্যই একশো থেকে ছোট, এটাও শর্ত মানছে। এবার নিলাম সিক্স তাইলে, কারণ চারের পরের জোড় সংখ্যা কত? ছয়। সিক্স স্কোয়ার, এখানে হইলো কত? থার্টি সিক্স, এটা আমাদের একশো থেকে ছোট, শর্ত ইজিলি মানছে। এবার কত? এইট, এইটের স্কোয়ার কত? সিক্সটি ফোর, যেটা আমাদের একশো থেকে অবশ্যই ছোট। লাস্ট আরেকটা করলেই হয়তো হয়ে যাব। তাহলে এবার এক্সের মান পরবর্তীতে আছে কত? টেন। হলে এবার যদি আমরা টেনের স্কোয়ার করি, টেনের স্কোয়ার কত? একশো। আচ্ছা, একশো কি একশোর থেকে ছোট বা বড় কিছু? অবশ্যই না, দুজন সমান। তাহলে এই শর্তটা যদি আমি দেই এটা আসলে সত্যি না, তো এখানে একটা দাগ দিয়ে কেটে দিবা যে এই শর্তটা আসলে কি না, সত্যি না। এখন সিম্পল কথা, যদি দশের স্কোয়ার একশোর সমান হয়ে যায় তাহলে এগারোটা কি বড় হইব না, বারোটা তার থেকে বড় হইব না, কিন্তু আমাদের তো ছোটো মান প্রয়োজন। তাইলে এই শর্ত মানার মতো আর কেউ এখানে উপস্থিত নাই, এই শর্ত মানার মতো কেউ আর এখানে কি নাই। তাহলে আমরা এখানে থাইমা যে সর্বোচ্চ একটা ডট দিয়ে বুঝাইতে পারি যে আমরা আরও কয়েকটা ট্রাই দিছি কিন্তু কাউরে পাই নাই। তো শর্ত কে কে মানলো? দুই মানছে, চার মানছে, ছয় মানছে, আট মানছে। তো লিখে দাও, সুতরাং set A is equal to two four six eight. বুঝছি নাকি বুঝি নাই? বুঝছি। আবার একটু বুঝিয়ে দিয়ে দিলে আমাদের এখানে একটা শর্ত দিয়ে দিছে, প্রথমে ওই শর্তটা তুলছি, শর্তটা দিয়ে খেয়াল দিলেই বোঝা যাবে, বলে এসে জোড় সংখ্যা, কেমন সংখ্যা নিতে হইব? জোড় সংখ্যা। তাদের আবার বর্গ করে দেখতে হইব একশো থেকে ছোট হয় কিনা। তো আমাদের জোড় সংখ্যা শুরু হয় দুই থেকে, তো আমরা দুই এনে নিছি, দুই এর বড় করছি চার হয়েছে, হ্যাঁ চার একশো থেকে ছোট, শর্ত মানছে, ওকে। এবার চারের পর জোড় সংখ্যা ফোর, ফোরের নিছি, ফোরের স্কোয়ার কত? ষোলো, ষোলো এটা আমার কি একশো থেকে ছোট, এটাও শর্ত মানছে। এরপর ফোরের পরে কত আছে? সিক্স, স্কোয়ার করছি থার্টি সিক্স হয়েছে, হান্ড্রেড থেকে ছোট, শর্ত মানছে। এরপরে সিক্সের পরে কত? এইট, এটির স্কোয়ার করছি সিক্সটি ফোর হয়েছে, যেটা আমাদের হান্ড্রেড থেকে অবশ্যই ছোট, শর্ত মানছে। এরপর কত? টেন নিছি, টেনের স্কোয়ার করছি হান্ড্রেড, হান্ড্রেড থেকে কি হান্ড্রেড ছোট? অবশ্যই না। তো শর্ত যেহেতু মানে এই জন্য কি দাগ দিয়েছে, এটার অর্থ কি? শর্ত মানে নেই, মানে এই জিনিসটা ঠিক না, এই জিনিসটা কি না ঠিক না, ভুল। শর্ত কে কে মানছে? এই যেগুলোই মানছে, তো এগুলো এখানে তুলে দিছি, এগুলোই আমাদের নির্ণয় সেট এ। ব্যাস, আমাদের ক নাম্বার কমপ্লিট। খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কি বলছে? এ মাইনাসের ভি এর উপসেট সমূহ নির্ণয় করো। উপসেট বের করতে বলছে এ মাইনাস ভি এর। তো সবার প্রথম কাজ হইতেছে এ মাইনাস ভিটা আগে বের করা। আর এ মাইনাস ভি বের করতে গেলে তোমার এ এর মান দরকার আছে, আবার ভি এর মানও দরকার আছে। ভি এর মান কই? ভি এর মানও তারা সোজাসুজি দিয়ে দেয় নাই, সেট গঠন পদ্ধতিতে লিখে দিছে। সেট গঠন পদ্ধতি কারে বলে? যে পদ্ধতিতে আমরা মান লিখি না, আমরা একটা শর্ত দিয়ে দিই। কি দিয়ে দেই? শর্ত, যেন তুমি এই শর্তগুলি ফলো করো, তুমি মান বের করো। ওই শর্ত যেটাতে দেওয়া থাকে ওটার বলা হয় সেট গঠন পদ্ধতি। আর যেটাতে আমরা এইরকম মান বের করি ওটার নাম হচ্ছে তালিকা পদ্ধতি।
তো আমাদের এখান থেকে বি এর মান উদ্ধার করতে হইব, আর এ এর মান আমরা ক থেকে জানছি, তো এখানে লেখা দেই ক হতে আমরা একটা উত্তর জানছি, তো লিখে দিলাম ক হতে, লিখে ফেলছি এ হতে, লিখতে হইব কি ক হতে, ক হতে আমরা কার মান জানছি, ক হতে আমরা এ এর মান জানছি, এর মানগুলি কি টু ফোর সিক্স এইট। এবার বি এরটা লিখি, বি এরটা দেওয়া আছে, তো লিখে দিলাম আমরা দেওয়া আছে। বি এর শর্তটাকে তোলো, বি এর শর্ত কি, বি এর শর্ত হইতাছে এক্স যেন এক্স তিন এর জোড় গুণিতক, জোড় গুণিতক গুণিতক এবং আরো একটা শর্ত অ্যাড করছে তার সাথে নয়ের সমান অথবা ছোট। এই বাংলাটাকে একটু বুঝি, কি বলছে তিনের গুণিতক, গুণিতক কারে বলে, গুণিতক হইতেছে যেগুলো আমরা নামটা বইরা বের করি, মানে তিনের সাথে কেউ তুমি গুণ করতে যে পূর্ণ সংখ্যা বের হইতেছে ওগুলো হইতেছে কি তিনের গুণিতক। যেমন তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, এই তুমি তিন পাইছো, ছয় পাইছো, নয় পাইছো, এগুলো হইতেছে কি আমাদের এই এই জিনিসগুলি হইতেছে আমাদের গুণিতক, এগুলো আমাদের কি গুণিতক, এত এর গুণিতক। এবং শর্ত হইতেছে সে কত থেকে ছোট হইতে হইব, নয়ের সমান অথবা ছোট হইতে হইব। তাহলে এর ভিতর কে কে আছে তো লেখা দাও তিনের গুণিতক সমূহ, একটু বের করি তিনের গুণিতক সমূহ, তিন তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তিন চার বারো, ডট ডট সারাদিন চলবো, তো ডট দিয়ে বুঝলাম আর আমরা করছি। এরপরে শর্ত মতে, শর্ত মতে কি শর্ত দেওয়া আছে, তিনের গুণিতক এবং জোড় সংখ্যা, তিনের গুণিতক জোড় কেমন দিয়েছে, জোড় গুণিতক, আচ্ছা ওইভাবেই লিখি, তারা যা বলছে তাই লিখতেছি। তিনের জোড় গুণিতক, জোড় গুণিতক এবং নয়ের সমান অথবা ছোট, সমান অথবা ছোট সেট সমূহ, সেট অথবা ছোট অথবা ছোট উপাদান সমূহ, উপাদান সমূহ। একটু বিস্তারিতভাবে কথাটা লিখলাম, একদম ভাঙ্গে চুরা বুঝাই দিলাম যে আমরা প্রথমে বের করছি, তারপর আমরা জোড় গুণিতক এবং তিনের থেকে সমান অথবা ছোটগুলি নিতেছি। তাহলে শুধু একমাত্র কি আছে ছয় শর্ত মানছে, কারণ কি এখানে যে বের করছো তুমি নয়ের ভেতরে শুধুমাত্র একটাই জোড় সংখ্যা আছে যে হতেছে ছয়, তাহলে ছয়, তাহলে লেখা দাও সুতরাং set B, set B is equal to কত সিক্স, জানলাম। এখন বি এর মানও জানো, এ এর মানও জানো, আমাদের কাছে কার মান বের করতে বলছে এ মাইনাস বি, তো করো এখানে। এখন এ মাইনাস বি এর মান কত জানছিলা? এর মান জানছিলা two four six eight, V এর মান কত জানছো? শুধু একটা সিক্স। তাহলে এখান থেকে শুধু সিক্স বাদ হয়ে যাব, কারণ এইখানে সিক্স এখানে সিক্স মিলে গেছে, সিক্স বাদ, বাকি রইল টু ফোর এইট। এখন এই টু ফোর এইটের আমাদের কি বের করতে বলছে? টু ফোর এইটের কি বের করতে বলছে? উপসেট বের করতে বলছে। কোনটা বের করবো আমরা? এগুলার উপসেট বের করবো। তো উপসেটটা বের করি। তাহলে আমরা এইখানটাতে এ মাইনাস ভি এর উপসেট সমূহ বের করতেছি। এ মাইনাস ভি এর উপসেট সমূহ, উপসেট সমূহ এই যে তিনটা মানের প্রথমে একটা একটা করে লিখবা। প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট বড় করে ওপেন করবা, তারপর প্রতিটা মানের সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে লিখতে থাকবা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। প্রথমে লিখলা টু, লিখলাম কমা, তারপর লিখবা কত ফোর, তারপর লিখবা কত কমা এইট। যখন মনে হবে একটা একটা করে সব লেখা শেষ, এবার দুটো দুটো করে লিখবা। তাহলে টু এর সাথে একবার ফোরের লেখা যায়, লিখলাম টু ফোর। টু এর সাথে চাইলে একবার এইটের লেখা যায়, এটাও লেখা দিলাম। তারপর মনে হইতেছে একবার ফোরের সাথে এইটের লেখা যায়, তো লেখা দিলাম ফোরের সাথে এইট। যখন মনে হইব সব লেখা হয়ে গেছে, কারণ আমরা কোনো মানে রিপিট করতে পারবো না। আর বাম দিক থেকে ডানে, যেমন ডান দিক থেকে বামে আসার কোনো চান্স নেই, যেমন মনে হলো না আমি এইট থেকে একবার টু লেখা দেখি, এমন হইব না। টু থেকে এইটে মানে তোমার বাম দিক থেকে কোন দিকে যাবে ডান দিকে, বা অন্যভাবে বলতে পারো ছোটো থেকে বড়োর দিকে, বড় থেকে আবার ছোটো দিকে আসার ভুল করো না কিন্তু। তো মনে হইলো দুইটা করে লেখা শেষ, তখন তুমি করবা কি পুরোটার একবার লিখবা, যেমন টু ফোর এইট পুরোটার একবার লেখা দেই, আরেকটা লিখে দেবা ফাঁকা সেট, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিবা। এরপর মনে হইতে পারে কিছু ছুটে গেল কিনা, তখন একটা চেক দেওয়ার নিয়ম আছে। নিয়মটা হইতেছে two to the power n, যেখানে এন হইতেছে উপাদান সংখ্যা। কার উপাদান সংখ্যা? যার তুমি উপসেট বের করতে চাইতেছো। এখানে উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা। উপাদান মানে এটাতে কি কি আছে, কয়টা জিনিস আছে, ওটা হচ্ছে উপাদান সংখ্যা। একটা, দুইটা, তিনটা। তাইলে এন এর মান কত? থ্রি, টু কিউব মানে কত? এইট। বইনা দেখো এখানে আটটা আছে কিনা, থাকলে মনে করবো অঙ্ক ঠিকঠাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আট, বুঝছি? তাহলে আমাদের কি অঙ্ক ঠিকঠাক আছে, বুঝতে পারছি। প্রথমে আমাদের এখানটাতে কি বলে দিছিল? বি এর জোড় গুণিতক, ওগুলো আগে আমরা বের করছি, তিনের গুণিতকগুলি সব লিখছি, তারপর যে শর্তটা ছিল ওটা একটু লিখছি। এই শর্ত শুধুমাত্র একজনে ফিল আপ করে আমাদের এই ছয়, কারণ সে জোড় সংখ্যা এবং নয়ের থেকে ছোট, লিখছি। এ মাইনাস বি করতে হইব, তো এ থেকে বি এর কি করছি, এই যে বিয়োগ করছি, এই যে এখানটাতে এ থেকে বি এর বিয়োগ করছি, বিয়োগ ফলে এটা পাওয়া গেছে। এই জিনিসটার আবার উপসেট বের করতে বলছে, তো এখানে আমরা উপসেটটা বের করে দেখাই দিছি, কাজ কমপ্লিট। এবার আমরা গয়ের দিকে তাকাই। গ নাম্বার দিকে যদি আমরা তাকাই, এইখানে আমাদের এ দরকার, ভি দরকার, এ আর ভি দরকার। ইউর মান তাহলে শুধুই দিয়ে দিছে, ইউর মান আমাদের কোন জায়গায় প্রয়োজন পড়েনি, জাস্ট দিয়ে দিছে। যে শর্ত হয়েছে দুই থেকে এগারো পর্যন্ত যেই যেই সদস্য আছে তাদের নিয়ে এ এবং বি দুটো সেট তৈরি হয়েছে, তাদের নিয়ে তুমি আবার কাজ শুরু করো। তো আমরা যেভাবে আছে ওইভাবেই করি। এখানে আমরা লিখতেছি দেওয়া আছে, দেওয়া আচ্ছা, এর মান আমরা জানছি, এর মান কত? এর মান আমরা কি কি জানছিলাম, শর্ত কি মনে পড়ে? এই যে এই শর্ত মতে কে কে মানছিল শর্তগুলি, যেটা আমরা ক হয়ে করছি, মনে আছে তোমাদের? আমরা কি কি পাইছিলাম? টু ফোর সিক্স এইট পাইছিলাম। আর ভি এর উপাদান আমরা শুধু একটা পাইছি, কত? একমাত্র সিক্স, আর কিছু না। তো এ ভি তুলে নিছি, আমাদের এইটুক left hand side right hand side সমান করে দেখাইতে হবে। তো প্রথমে আগে লেফট হ্যান্ড সাইড করি, কারণ লেফট হ্যান্ড সাইডে একদম সিম্পল মান বইলে দিছে, এ ইউনিয়ন ভি করো। এর মান কত? Two four six eight, B কত? সিক্স। এখানটাতে আমাদের সব নিতে হইব, তাহলে সব যদি নিই তাহলে পাওয়া গেল টু ফোর সিক্স এইট, ব্যাস কাজ কমপ্লিট। লেফট হ্যান্ড সাইড জানছি। এবার রাইট হ্যান্ড সাইডের দিকে যদি তাকাই, এই যে একটা ফার্স্ট ব্রেকেট, এই যে একটা ফার্স্ট ব্রেকেট, এই যে একটা ফার্স্ট ব্রেকেট, তো একে একে আমাদের প্রতিটা ফার্স্ট ব্রেকেটের মান বের করে দেখাইতে হইব। তো প্রতিটা ফার্স্ট ব্রেকেটের মান বের করি, প্রথমে এটা করি। এখন এ বাদ বি, এর মানগুলি কি কি? Two four six eight, B এর মান শুধু একটা সিক্স, বিয়োগ করলাম সিক্স বাদ হয়ে গেল, তাহলে কি পাওয়া গেল? টু ফোর এইট পাওয়া গেল। এ মাইনাস বি শেষ। এবার বি মাইনাস এর দিকে তাকাও, তো লেখো আবার ভি মাইনাস এ, ভি এর মান কত? ভি এর মান শুধু একটা সিক্স, এর মান কত? দুই চার ছয় আট, বাদ দিতে হবে, এখানে ছয় আছে, এখানে ছয় আছে, ছয় ছয় বাদ দিস, তাহলে এখানে আর কিছু নেই, তাহলে এখানে একটা ফাঁকা সেট। আর এইভাবে আমরা ফাঁকা সেট লিখি, হইলো। তারপরে এবং দিয়ে আমরা এটা করতে পারি, লাস্টের একটাই আছে, তো লিখে দিলাম আমরা এবং এ ইন্টারসেকশন ভি, এর মান two four six eight, intersection B এর মান শুধু একটা সিক্স, কমন আছে শুধুমাত্র সিক্স, তাহলে এখানটাতে লিখে দাও সিক্স, হইল। আমরা সবার মান জানছি, এইটুকের মান এই যে জানছি, এইটুকের মান জানছি, এটার মানও জানছি। এবার ফাইনালি পুরোটা তাহলে লিখলাম আমরা right hand side, right hand side A minus V union V minus A union A intersection V. A minus V এর মান কত? Two four eight, two four eight. এটার মান কত? ফাঁকা সেট, কিছু না, তাহলে তুমি এখানে কি লিখে দিবা? শুধু একটা ফাঁকা সেট দিয়ে দিবা। তারপর আবার এটা, এটার মান তুমি কত জানছো? এটার মান জানছো তুমি সিক্স, তো দিয়ে দাও এটার মান সিক্স। সব উপাদান নিতে হইব, তাহলে কত নিবা? টু নিবা, ফোর নিবা, সিরিয়াল মধ্যে সিক্স আছে লিখে দিবা, এইট আছে লিখে দিবা, এখানে একটা ফাঁকা সেট আছে এটাও লিখে দিবা নাকি?
এটা করলে ভুল। ফাঁকা সেট মানে কি? কিছু না। ফাঁকা সেটে কি নেই? কোনো উপাদান টুপাদান কিচ্ছু নাই। তাহলে তুমি যদি উপাদানে ওই জিনিসটা এখানে তোলো তাহলে এটা ভুল হয়ে যায় না? তাহলে তুমি এই জিনিসটা অবশ্যই দিবা না। তোমার অ্যান্সার হবে এইটুকু, টু ফোর সিক্স এইট। এবার তুমি লেফট হ্যান্ড সাইডের দিকে তাকাও তো কই ছিল টু ফোর সিক্স এইট, এখানে কত টু ফোর সিক্স এইট, মিলাইতে কি পারছি? তাহলে লেখা দাও left hand side is equal to right hand side should. বুঝছি প্রক্রিয়াটা শেষ। আমাদের এই গুরুত্বপূর্ণ সৃজনশীল তাহলে কমপ্লিট হইলো। সামনের ক্লাসে আমরা আরও কোনো গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আসবো। তো ওই পর্যন্ত ভালো থাকো, তোমাদের সাথে দেখা হইতেছে সামনের ক্লাসে।